আর একটু উপর দিকে। না। আমার গায়ে জ্বর, আমার ননদ। নাস্তা খাবো?
জল চলে আসছে।
হ্যাঁ মা, বৃষ্টি আসছে?
জল, জল।
বৃষ্টি আসছে?
ওই তো বড় কথা বলে।
কি খাবো? একদম না। ঠাম্মা বকবে। দেখো মা।
ওই তো জল পড়ে।
মা।
জল পড়ে।
হরলিক্স খাবে বলে।
কাই হরলিক্স?
খাবে বলে।
হরলিক্সটা খাই।
Good morning, কেমন আছো বলো? হরলিক্স রান্না করে? তোমার জ্বর হয়েছে না? একদম বাবা, হরলিক্স নয়। আমি তাহলে কাকুকে ফোন করবো, তোমাকে স্কুল নিয়ে যাবে? আর ফোনটা লাগাই তুমি। হ্যালো, নাস্তা খাবে? নাস্তা। চকলেট, ওখানে চকলেট ছিল না? কোথায়? ওখানে চকলেট ছিল না? তুলে ফেলেছি। কেন? কে তুলে পালিয়ে গেছে? মা, ওখানে চকলেট না কি ছিল না? আর ঠাম্মা, ঠাম্মা রাখছে।
আমাকে বলো বলো বলো। মা তাকে দাও তো মা চকলেট।
দাদু লেসা ওকে দিতে হবে কেন? এগার লেসা আমি খাবো বলে দাদু। অত কথা নেই, দাদু লেসা আমি খাবো।
সবাই কেমন আছো বলো?
হচ্ছে না। এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ। নেই, দেখ, এই দেখ। তুই একটা আর নেই রে দাদু, একটা ইয়ে করছি। এই হিসাব দেখ, তোর বোনেরা তোর কটা করে দেয় হিসাব দেখ।
Morning, good.
দেখ চারটা। হ্যাঁ, ওই যে তোমার দুটা বোনের দুটা,
হ্যালো
এই ডালটা
মা, বৃষ্টিটা আসে মনে হয়। হ্যাঁ, কে এসছে দেখো।
তারপরে রাখবো।
বনু টাকা রেখে দাও, একটা একটা লো, শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে। আরে মা, বনুকে বলবনি করছি। Good morning জয় সরকার, কেমন আছো বলো? না বিজি নয়, ছেলেটা বদমাশি করতেছে, আজকে স্কুল যায়নি, ওর একটু গাটা জ্বর জ্বর ছিল তো, তোকে স্কুল পাঠাইনি, এই জন্য ওর বোন চলে গেছে, ও যায়নি।
তোর ঘরে বুঝলি তো?
খুব মিষ্টি লাগছে তোমাকে, thank you. Bishnu Chakraborty, কি হলো? কিছু হয়নি। কি পেতনি নাকি তাহলে? পেতনি নাকি তাহলে? দিনের বেলা পেতনি বেরায় না, রাতে বেরায়। প্রীতি না পেতনি, হ্যাঁ পেতনি, ঠিক, আমি ঠিকই পড়েছি, পেতনি। বাইরে মেঘ করেছে, আকাশে বৃষ্টি আসবে। খারাপ কমেন্ট করবে না। বিষ্ণু চক্রবর্তী, খারাপ কমেন্ট করবে না, লাইভ থেকে তাহলে কাটতে বাধ্য হব। একবার বলেছি দিদি কোথায় থাকো? আমি থাকি চণ্ডীপুরে। পেতনিকে ভয় করে?
চিবিয়ে খাবে না, চিবিয়ে খাবে না, চিবিয়ে খাবে না। তুমি সবগুলো মুখে ভরছো কেন? একটা একটা করে খাও। আমি আগে দেবো না। গালে হাত কেন পূজা? চণ্ডীপুর, হ্যাঁ চণ্ডীপুর। রাকিবুল হোসেন হ্যালো, বলো। তোমরা কিন্তু অনেকেই লাইভ দেখছো, বাট লাইক দিচ্ছ না, কি জানি কেন। তুমি কেমন আছো পেতনি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? গালে হাত কেন বৌদি? এমনি জাস্ট হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি। এত সুন্দর পেতনি, পেতনি কি সুন্দর হয়? কি জানি, আমি জানি না। তোমাকে আগেও ওয়ার্নিং করছি, আবারও করছি, খারাপ কমেন্ট করবে না। তোমাকে থেকে সত্যি
আমি দেখা বললি কত সুখটা আছে যা
পেতনি তো বাট বড় হয়, বাট তোমার, ও আচ্ছা, পেতনির দাঁতগুলো বড় হয়, আমারগুলো ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আমার দাঁতগুলো সুন্দর। আচ্ছা, ফুচকার কথা বললাম, কোথায় বললে? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সকালে কি হয়ে গেছে? কি করো? কিছু না। গালগুলো টোপা টোপা। হ্যালো বলো। দাদা কেমন? দাদা ভালো আছে, বাট বাড়িতে নেই। তুমি ভাত খাসো? ভাত এখন কোথায় ভাত খাবো? ভাত তো দুপুরে খাবো। তো এখন তো লোক জল খায়, টিফিন খায়, বাট আমি টিফিনটা খাইনি এখনও। আমি সকালে টিফিন করি না বলতে গেলে। সকালে টিফিনটা আমি করি না। একদম গা ঠান্ডা, জ্বর তো নেই। তুমি কোথায় থাকো? আমি চণ্ডীপুরে থাকি। তোমার হয়ে আছি আমি, তোমার হয়ে থাকবো সারা জীবন, তোমার আমি ভালোবাসা। দেখি কিটা লিখেছো। তোমার হয়ে থাকবো সারা জীবন, তোমায় আমি ভালোবেসে যাবো, পাশে থেকো সারা জীবন, দূরে যেও না, তোমায় ছাড়া একটু আমার ভালো লাগে না। Sorry Hindi please.
তুমি কোথায় থাকো? চণ্ডীপুর। সত্যি বউ, তোমাকে দেখলে মনটা কেমন হয়। আচ্ছা, হাই হ্যালো বলো। তোমার কি যে বলে এরা। তোমাকে দেখে সুভাষ, সুভাষ, বলো দিদি, তোমাকে দেখে মনে হয় তুমি আজকে সকালে খুব সুন্দর করে তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে অন্তরে। দিদি, তোমাকে দেখে মনে হয় তুমি আজকে সকালে খুব সুন্দর চান করেছো, তাই না? তাই তো তোমাকে এত কিউট লাগছে আজকে। কালকে এত খুব গরম তো বলতে পারবো না, কারণ আমরা বুঝতে পারি না। তো সকালে স্নান, আমরা সকালে উঠেই আগে স্নান করি গো, ঘরে কাজকর্ম সেরে সকালেই চান করা হয় আমাদের। চান তো চানই হয়, ভালো করে কি আর খারাপ করে। আর চকলেট খাবি? হ্যালো বলো। জঙ্গিপুরে, জঙ্গিপুরটা কি খবর বৌদি? ভালো আছি। আপনার মোবাইলের শব্দে আমার কথা বোঝা যাচ্ছে না। দুঃখ করে সত্যি কথা বলতে এত। আর চকলেট খাবি? জল খা, জল, জল যা, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। তোমাকে চকলেট খাবি? পেট খারাপ, পেট খারাপ। চল, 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 চল। চল। বাড়ি চণ্ডীপুর, তোমার জন্য কোনো আর কাজ নেই। চল, চল, নিয়ে আয়, চলো, নিয়ে এসো, জল, জল দিয়ে দাও। আমি তাহলে না, আমি তাহলে কি ডাক্তারবাবুকে ডাকবো? আমি যাবো, আমি নিয়ে আসবো। শুধু চকলেট চারিদিকে। আমি দাঁড়াও, আমি এক্ষুনি কাকুকে ডাকছি, তোমাকে স্কুলে নিয়ে যাবে। তাহলে জল খাও, জল খাও। আরে জলটা তো খাবে, জলটা।
যাচ্ছি, দাঁড়াও। বালিশে মাথা দাও, নিচে মাথা দাও। আচ্ছা, आप সুন্দর, আপনি শাড়ি সুন্দর আপনার। Thank you. তোমার হয়ে আছি আমি, তোমার হয়ে থাকবো। একটা গান আছে না, তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে হয়ে তোমারই অন্তরে। তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি? আমার ওয়েস্ট বেঙ্গল। তুমি এত এত যদি লাইভ বড় বৌদি কি করছো, বাড়ি কোথায় গো? বাড়ি চণ্ডীপুর। এক্ষুনি 5টা চকলেট খেয়ে ফেলেছে, ঠিক আছে? খেয়েই বলছে আমার পেটটা কেমন করছে। বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি নন্দপুর। কী হলো বৌদি আজকে এত লেট লাইভে করার জন্য? আমি কি রাত্রেবেলা লাইভে আসি? আমার কথা বুঝতে পারছো না? ওয়েস্ট বেঙ্গলের কোথায়? ওয়েস্ট বেঙ্গলের চণ্ডীপুর, চণ্ডীপুর, চণ্ডীপুর। এটা ঘুম পাচ্ছে? এটা আমার কোলে শুবো? নিচে শুবো? আচ্ছা, আইসো আইসো, এখানে এখানে মাথা দাও। এই তো গুড। ছোটা। তোমার মোবাইল থেকে এত শব্দ বেশি। মোবাইলের শব্দ নয়, আমার উপর যে পাখাটা চলছে না, ওই পাখাটার আওয়াজ, ওই পাখাটার আওয়াজ হচ্ছে। ঘুমাবো নাকি? Good morning, good morning. আমি ভাত খাবো না তো? পরে খাবো? কখন পরে খাবো? তুমি ঘুমিয়ে যাও। আর ঠাম্মা, ঠাম্মা কি করে দেখেছি চলে যাবে? চলে যাও। ঠাম্মা না কি কুচাচ্ছিল, দাউলি দিয়ে কি কুচাচ্ছে, ঠক ঠক আওয়াজ হচ্ছে না? ঠেচাং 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 ঠেচাং। আমি ছাড়তে যাবো, ওই ঠাম্মা দেখো, ঠাম্মা দেখো ওইখানে বাইরে। মা এই দেখছো, ওই তো ওখানে রান্নাঘরে।
হ্যাঁ, রান্নাঘরে তো। ভালো আছি। তোমার মোবাইল থেকে। আচ্ছা, আচ্ছা, বৌদি, দাদা কোথায় গেল? দাদা তো ভাটাতে চলে যায় সকাল সকাল। দাদা কি এতবার থাকে এখানে নাকি? হ্যাঁ, সবগুলা। আমার বয়স। Good morning. ওটা তোমাদের 13 পিখিয়া বলে না, 13 পিখিয়া। কেন, গণৎকার নাকি? গণৎকার হাত দেখে বলে দেবে কি সমস্যা? হ্যাঁ গো, আমাদের এখানে নেটটা প্রবলেম, ভীষণ নেট প্রবলেম, প্রচণ্ড নেট প্রবলেম এখানে। 18 গুণিতক 4, 18 গুণিতক 4। চণ্ডীপুর, আমার বাড়ি চণ্ডীপুর। চণ্ডীপুর, চণ্ডীপুর। আমার কি বলছে? এই যে আমার কাছে।
কালিয়াগঞ্জ। বোন তো স্কুলে আছে। বোনু ছুটি হলে বোনু আসবে। তুমি তো বোনের সঙ্গে স্কুল যেতে পারতে। তুমি তো বোনের সঙ্গে স্কুল যেতে পারতে। চণ্ডীপুর, হ্যাঁ, চণ্ডীপুর। হ্যাঁ, বলো। দেখি যাও। আমার হাতে ফোনটা আছে বাবা, যাও। হ্যাঁ, সোনা। ঠাম্মাকে বলো, ঠাম্মা দিয়েছে। তুমি ভাত খাবে না? হ্যাঁ, আমি তুমি খাবো, চলো। আমি তুমি খাবো। বলছিলাম, ছেলেটার কথা বলছিলাম। আমি তো ঘুরতে যাই ওইদিকে। বলছি তুমি যখন খাবো, হ্যাঁ, যখন খাবো। হ্যাঁ, দেবো তো বললাম। এখন নিয়ে আসি। আমি তো ঘুরতে যাই, আমার সাথে কথা বলবে। বলছি তো। আরে, এত শিগগিরই ভাত কি করে খাবো? বৌদি, তোমার বাসা? আমার নেটটা স্লো, আমি কি সব ঢুকছে দেখ। বাপি, দাদু আসছে মনে হয়। আমাকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করো, ঠাম্মা, দাদু এসছে? আসে। দাদু তো এলে এই জানলা দিয়ে আসবে, আসবে। এইখানে সাইকেল রাখে দাদু।
আমি এখানে বসে আছি না, দাদু এলে আমি দেখতে পেয়ে যাবো। দাদু তো এইখানে সাইকেল রাখে। তুমি তাই এক্ষুনি বলছো কিছু দেখতে পাচ্ছ না, এক্ষুনি বলছিলে তো গরিব হতে চাইলে। একটু কোলে আসবো, কোলে বসবো, আসো। কোথায়? আমার বোন নেই, আমি ছোট, আমি সবার ছোট। সেই গানটা পারবো। ভালো কোথায়? ও হ্যাঁ, হ্যালো। কষ্ট দিও না বৌদি, অনিল বিয়ে করার মন করছে।
এটি আমার নেট হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
আরে এটি আমার নেট হয়নি।
আমার তো এখানে ভালো লাগে মোটামুটি।
আমার এটি নেট চালাবো না, আমার নেটের খুব খারাপ। চলে এলে নেট।
তোর ওখানে ভালো হয়?
আমার রুমে ওই সাত সাত।
তোরটা কি?
হ্যাঁ জি।
তোরটা কি? আমার তো জিও।
আমার তো ভালো নেট
টেনশন করে কি গো?
বারবারই আচ্ছা তোমার ফেসিয়াল করতে এসেছি।
হুম, তোমার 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 কেমন তাহলে তো না না, আমি তো দিন তাই বলি।
আমার কি যাব রক্ষা আমার কি যাবো রক্ষা আছে
কথা বলবো। তোর ঘরে তো কাছে তাওয়া লেগেছে?
আর লাগবে রক্ষা আছে।
শান্ত না।
তারপরে তারপরে বুদ্ধি রাখতে তাহলে আমি পয়সা সব পয়সা কি আদৌ পার আমার কাজ পয়সা আর দিদি এসে তারপরে আমিও করবো।
হুম, কি বলে? আয় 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 করবে?
আমার দা দিলাম না বড় দা করে শিবা ঘর কাই করে শিবার মতো একটা
হ্যাঁ,
ওখানে আমার শিবাতে যাবো না।
আমার গ্রামে দু শিবা খুব বেটাকে ছেড়ে দিলে কইবে না আইলে ওর শিবার মতো মানে কণ্ঠা শুনু কথা ঘরে মনে হবে আওয়াজ করে।
সেইটা বাজ, সেই গানটা বাজ না। জব ভালো দিন গানটা বাজ।
কি জানো
জব ভালো দিন, জব ভালো দিন তুলসী কমল। হুম, হ্যালো। সজনী সজনী তোমারে দেখি। দিদি কেমন আছেন আপনি? ভালো আছি।
আরে ঠন্ডা শুকাই দিবি।
125।
ঠান্ডা করিস।
কতবার বলছি। হুম।
যা ভামেলি।
দিবি।
যা ভামেলি।
ভালো।
ব্যাস, মুঝে দাঁড়িয়ে গেছি, তুইও দাঁড়িয়ে গেছিস।